আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের শখের বাগানে। আমার ভাবি এসেছে এখানে, এই যে আমার ভাবির মেয়ে এসেছে
না শুরু তাইলে লাইভ করার দরকার নাই।
এখানে। আপনাদেরকে আমি কালকে দেখিয়েছিলাম অনেক গাছ আছে। চলে গাছ যাচ্ছি সজনে গাছের ওখানে দেখতে, সজনে গাছ কি বেঁচে আছে নাকি। চলো, এই দেখুন, হয়তো বেশিটা বোঝা যাচ্ছে না, আমি তার জন্য এই পাশ থেকে যাচ্ছি। তো এটা দেখাই, এটা মনে হয় দেখতে পারেননি। এই দেখুন একটা বেঁচে আছে। তারপর লাস্ট ওইটায় যাচ্ছি। এই দেখুন এটা বেঁচে আছে। তারপর আমি যাচ্ছি আমার করমচা গাছটা দেখতে। করমচা গাছটা ওই দেখুন ওইখানে। আমার করমচা গাছটার কাছে যাচ্ছি। এই দেখুন আমার করমচা গাছ। তার পাশাপাশি একটা কুল গাছ ছিল, ওইটা আর এখন নেই। এই করমচা গাছটার এই পাশে একটা কুল গাছ আছে। এই কুল গাছটার পাশে ওই দেখুন আরেকটা কুল গাছ আছে। তারপর এখানে আমড়া গাছ দেখুন। তারপর আমি যাচ্ছি লেবু গাছের ওখানে। কালকে আমি আর আমার বাবা মেহগনি গাছ, সব গাছই প্রায় আপনাদেরকে কালকে আমি দেখিয়েছি, আপনাদেরকে বলেছিলাম। 4-5টা কলা গাছ আছে। কলা গাছের ঠিক এই পাশটায় আমরা পাকামের বিচি লাগিয়েছিলাম দুইটা, ওই দুইটাই আম গাছ। এই দেখুন একটা লেবু গাছ। তারপর এখানে একটা কাঁঠাল গাছ, আরেকটা কাঁঠাল গাছ রয়েছে।
এই দেখো গাছটা কি সুন্দর হয়েছে।
এই দেখেন ভাবি আর আমার ভাবির মেয়ে। আম্মা দেখো ভাবি দেখো।
আমাদের পুরো মাঠটা আমি ভালোভাবে দেখানোর জন্য আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাচ্ছি আমি। মেহগনি গাছ মানে মেহেদি গাছ, যে এখানে ধান ছিল, ধানটা কেটে ফেলেছে, সরি। এই দেখুন আমাদের পুরো যে মাঠটা। আমি তারপর যাচ্ছি, ওই দেখুন ওখানে ছাগল। আমাদের এই যে এই পথ থেকেও নামা যায়, ওই যে ওই পথটার থেকেও নামা যায়। সেটা যখন সুবিধা হয় তখন সেটার থেকে নামি। এই দেখুন, এই দেখুন, চলে যাচ্ছি বাগানের ভিতরে। বাগান বলতে মাঠের ভিতরে, শখের বাগানই। বাবা নাও, শেষ শেষ।
ট্রেন চলেছে, ট্রেন চলেছে এমন শব্দ হবে, বুঝেছো? বুঝেছো? কি তোর কাছে হবে না, হবে না।